হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো আছি।
শুভ সকাল বন্ধুরা, আমার এই ছোট্ট একটা গ্রামে ছোট্ট একটা সংসারে আমি প্রতিমা, আমি আমার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকালে উঠে দেখতে পাচ্ছ আমরা লাইনের পাড়ে চলে এসেছি একটা দরকারে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি ভালো। দরকার বলতে কি শাক তুলতে যাচ্ছে বন্ধুরা, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আমি রোদের জন্য কিছু তাকাতে পারছি না। জল ছিল আর এই যে শাপলা ফুল ফুটছিল, কিন্তু এখন দেখো পুরা শুকনা। হ্যাঁ এদিকেই চলো, এদিকেই চলো। আমি আয়সাও দেখছি দিদি।
বিয়ে হয়ে প্রায় আমার পাঁচ বছরের কাছাকাছি চলেই এলো কিন্তু বন্ধুরা। তবে আজকে আমি প্রথম দেখব যে আমাদের কোথায় জমি জমা আছে। তো আমি বেরিয়ে পড়েছি সকালের কাজকর্ম করে। আজকে কাপড় চোপড় ধুতে পারিনি বন্ধুরা, আর বাদবাকি মাকে সমস্ত কিছু রেডি টেডি করে দিয়ে চলে আসলাম। এখানে নাকি আমাদের পুরান বাড়ি ছিল। আর জায়গাটা দেখো এত সুন্দর, রিলস করার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর আজকে আমাদের জমিটা আমি প্রথম দেখলাম, সেই প্রায় পাঁচ বছরের কাছাকাছি বিয়ে হতে গেল, কতটুকু আমার কতটুকু কার সমস্তটাই আর কি দেখলাম আর কি। তো দিদি আমি এসেছি শাক নেব, ঢেকি মানে কি বলে আর ঢেকি শাক, ঢেকি শাকগুলো অভ্যাস হয়ে গেছে, বথুয়া শাক, বথুয়া শাক, তারপর হচ্ছে লাউয়ের ডগা, তারপর আরও যা যা শাক আছে, তো সেই শাকগুলো নেওয়ার জন্য এসেছি। তো বাবা বললো যে এখানে, আর এইখানে দেখো বন্ধুরা, আমার ছেলের যখন কৃমি হয়েছিল আনারস গাছ খুঁজে পাচ্ছিলাম না, আনারসের পাতার একটু রস খাওয়াবো বাবুকে সেটাই পাচ্ছিলাম না। তো এই যে আমাদের জমিতে চলে আসলাম, এখন আমরা কিছু বথুয়া শাক তুলে নেব। আর শাকগুলো বন্ধুরা এত কচি ছিল, এত কচি ছিল বলার মতো না। কিন্তু কি একটা দুঃখের বিষয় কি বলো তো, আমরা গিয়েছিলাম সকালবেলার দিকে, এই সাড়ে নটা দশটার দিকে গিয়েছিলাম, তো তখন শুধু সবে রোদ ওঠা শুরু হয়েছে, মানে রোদের পাওয়ার বাড়ছিল, বেশিক্ষণ থাকতে পারিনি, তাই শাক আমরা বেশি নিতে পারিনি। তবে যদি এই জিনিসটাই যদি আমরা বিকালবেলা যেতাম না, তাহলে কিন্তু অনেক শাক নিয়ে আসতে পারতাম। আর এখানে দেখো যারা আমাদের মানে শাকগুলো করেছে তাদের, তারা দেখো এখানে ফুল গাছও লাগিয়েছে, খুব সুন্দর করে ফুল গাছও লাগিয়ে নিয়েছে। তো যেই কথা সেই কাম, আনারসের পাতা যেহেতু পেয়েছি কয়েকটা তুলে নিয়েছি। এগুলো আমার বাবুকে সকালকে সকালবেলা এই পাতার রসটা, ওই যে যে মানে পাতাটার যে নিচের সাদা অংশটা আছে সেই সাদা অংশটা কেটে বেটে এটার রস খাইয়ে দেবো, তাহলে নাকি কৃমি হয় না। এখানে বড় বড়রা বলে, তাই বললাম আমি তোমাদেরকেও।
ভাবারও বাইরে যে আমার মতো খারাপ মানুষের সঙ্গেও মানুষ দেখা করতে আসে। তো আমার ইউটিউব ফ্যামিলি থেকে একটা বোন বা দিদি যেই যাই বলো, আসছে আমার সঙ্গে দেখা করতে। তো আমি ওকে বললাম যে আমাদের বাড়ির যে হাইওয়ে আছে ওখানে দাঁড়াতে, আমি গিয়ে নিয়ে আসছি, কারণ অনেক ভিতরে বাড়ি, সে তো চিনবে না, তার জন্য। আমাকে পুজোর আগে একবার ফোন করেছিল যে পুজোর পরে আসবে বলে, তারপরে আজকে ফোন করে বললো যে দিদি আমি আসছি। তো ওকে আমি বললাম যে ওখানে দাঁড়া, আমি আসছি, চলো নিয়ে আসি।
ওরা এখানটায় এসে দাঁড়িয়ে রয়েছে। আমি বলেছি, ফোন করেছে আমাকে, আমি বলেছি দাঁড়াও, কারণ কি বলতো অনেকটা ভিতরে তো আমাদের বাড়িটা, এই এই যে এরা এসেছে আমাদের বাড়িতে, তো অনেকটা ভিতরে আমাদের বাড়িটা, তো সবাই কিন্তু চেনে না, চেনার কথাও নয় বন্ধুরা, অনেক ভিতরে, অনেক ভিতরে।
তো এই দিদি, দুই দিদি এসেছে আমাদের বাড়িতে বন্ধুরা, আর এক তার আসছে দুই পুচকা, এই যে দুই পুচকা খেলছে। তো মোবাইলে কিছু কাজ করলাম, কাজ করে মিষ্টি মাছটা খেলাম, ওরাই মিষ্টি এনেছে, ওই মিষ্টিগুলোই খেলাম। টাকা টাকা মাম্পি লজ্জা পায়। আর ওনাকে করবে ব্লগিং। আর ওদের দুজনেরই চ্যানেল আছে, কিন্তু দুজনেরই চ্যানেল আছে। এই তো, এনে।
নাও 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 নাও।
ধর বাবা ধর।
আমি নেবো না, ওকে দুটো।
এরা দুজন খেলছে। আরে খুব সুন্দর ভিডিও বানায়। আর আসুন তো চ্যানেলের নাম কি?
এ বাবা চুপ চুপ।
কা
ক ক সিম্পল মামুনি।
কা সিম্পল মামুনি। খুব সুন্দর, এ খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে, ও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। করলাম, খাওয়া দাওয়া করে এখন বাইরে এসে বসলাম একটু রোদে। ভাবছিলাম শর্টস করব, ওর নাকি নেট শেষ। তো আমরা অনেকক্ষণ হলো এখানে আসলাম, কিছু রিলস করলাম ওর এখান থেকে রিলস। ওর চ্যানেলের নাম কি? মাম্পি বড়ুয়া। ও চ্যানেলের নাম হচ্ছে মাম্পি বড়ুয়া, আর ওই দিদির চ্যানেলের নাম হচ্ছে সিম্পল মামুনি। খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও বানায় ওই দিদিটা, আর তার সাথে তার পুচকা, এই যে ওই পুচকা খুব সুন্দর সুন্দর কমেডি ভিডিও বানায়। তো আমিও একটা করলাম আর কিছু রিলস করলাম। আর এখন দিদিরা যাবে বাড়ি, অনেকক্ষণ থেকে বলছে যাবো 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 যাবো, ওরা নাকি গাড়ি পাবে না। আরেকজন বলে ছাগল কি করে আসছে ছাগল। চলো এখন বাড়ি যাবো। আসলে ভীষণ ভালো লাগলো আজকে, নিরামিষ দিয়ে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলো।
সারা করলাম।
নিরামিষে ঠিকই ভালো।
চলো।
তো ওদেরকে আমাদের ব্রিজ অবধি পৌঁছে দিয়ে আসলাম। ওরা বলেছে বাড়ি গিয়ে পৌঁছে ফোন করো, তো আমাকে বাড়ি পৌঁছে ফোন করেছিল মামুন দিদি। আর এইদিকে দেখো গুড়ি কোটা হচ্ছে, কারণ জ্যাম্বু আসছে, আর ওরা তো এখানে থাকে না, ওরা এখানে থাকে না, ওরা কলকাতায় থাকে। তারপরে মা বলছে যে আসবে, আবার পিঠে খাওয়ার সময় তো আর আসবে না, সংক্রান্তির সময় তো আর আসবে না, তো এখনই ওদেরকে করে খাওয়াই। তো আমিও বললাম হ্যাঁ করে খাওয়াও, কারণ মানে নিজের বাড়ির ব্যাপারটাই আলাদা বন্ধুরা। আর বাইরে ভাড়া বাড়িতে থাকা, ভাড়া বাড়িতে আমিও ছিলাম প্রায় আড়াই তিন বছর, তিন বছর তো ছিলাম। আমি জানি ভাড়া বাড়িতে থাকার যে মন যদি চায় না বন্ধুরা তাও খেতে পারবে না, মন চেয়ে চাইলেও খেতে পারবে না। এমন এমন পরিস্থিতি থাকে যদি তোমার তুমি জিনিস আনতে পারছো কিন্তু তুমি বানাবে সেই জিনিসটাই তুমি পাবা না, এমন আর কি হয়। তো দেখো যে নারকেল ফাটিয়ে নিল, আর এখন দিদি নারকেল কুড়োচ্ছে, মানে আমি আটাটা টেকে দিচ্ছি, বিপ্লব গুঁড়ি কুটছে, মানে সবাই মিলে হাতে হাত মিলে এটাই হচ্ছে শীতের দিনের মজা। আর সব থেকে বড় পালোয়ান হচ্ছে আমার ছোটো পাপা। দেখলে ছোটো পাপা কি সুন্দর গুরু গুড়ি কুটছিল, গুড়ি খুলছি। মানে আমাদের যে বাড়িতে তিন পুচকা আছে না, তিন পুচকায় তিনটা আইটেম বম, বুঝছো? ওরা সব কিছুই পারে, ওরা সব কিছুতেই আগে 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 থাকবে। আর এদিকে নারকেল কুটো হচ্ছে, কারণ হচ্ছে পাটিসাপটা খাবে, পাটিসাপটার জন্য নারকেলের পুর করা হবে, আর হচ্ছে পোয়া পিঠা করা হবে। আর পিঠা বন্ধুরা, বাবারে বাবা, পিঠা যা মুশকিল একটা জিনিস, এটা কিন্তু সবাই বানাতে পারেই না, সবাই বানাতে পারে। যেমন আগের বছর যখন আমাদের বাড়িতে একটা পিঠে হয়নি, মানে না করেছে আমার শাশুড়ি, না করেছে আমার জেঠি শাশুড়ি, মানে করেছে কিন্তু হয়নি। কিন্তু এবার ঠাকুরের ইচ্ছায় যাই হোক সব ঠিকঠাক মাপ হলেই কিন্তু পিঠেটা ফুলবে, না হলে তোমার পিঠে ফুলবে না। আর আমি এই যে দেখো প্রথমটা কিন্তু আমিই টেস্ট করি, যখন দিদিরা ছিল তখন দিদিরা টেস্ট করতো, কিন্তু এখন তো ওরা কেউ নেই, এখন আমি আমি কোন সবজিতে লবণ হলো, কোন সবজিতে লবণ হলো না, কোনটা মিষ্টি হলো, কোনটা তেতো হলো, কোনটা টক হলো, সমস্ত কিছুই আমি দেখি বন্ধুরা। আর এদিকে পুয়ো পিঠা অনেকগুলো বানানো হয়ে গেছে, এখন করছে পাটিসাপটা। তো আজকে ভিডিওটা দেখো, শীতের দিন পড়েছে মানে পিঠে, তারপরে পিকনিক, এই করে করে কিন্তু দিনগুলো কেটে যায়, রাতগুলো কেটে যায়। এক হঠাৎ করে এক প্রোগ্রাম হবে, হঠাৎ করে এক প্রোগ্রাম হবে, তখন দেখবে চলো আজকে পিঠে খাই, চলো আজকে পিকনিক খাই, এই অবস্থা হয় আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আমি একদম আমার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত মানে যা করি সেই রুটিনটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা করে শেয়ার চাই বন্ধুরা। আর তোমরা শেয়ার না করলে কে করবে বলো? তোমরা পাশে না থাকলে আমি কেমন করে বড় হবো, আর ছেলে দুটোকে কেমন করে মানুষ করবো বলো? তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। আর চলে আসবো ঠিক কালকে আড়াইটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একে আমরা ছোটরা ছোটদেরকে সাহায্য করি, তাহলে দেখবে সবাই আমরা একসাথে বড় হয়ে উঠেছি। সবাই ভালো।